কত সুন্দর সব ওড়না চলে আসছে আজকে। দারুণ একটা ব্যাকগ্রাউন্ডে দারুণ কিছু ওড়না কালেকশন নিয়ে হাজির হলাম। অনেক আপুরাই অপেক্ষা করে আমাদের ওড়না কালেকশনে কি আসলো। দেখেন আজকে কি রাজকীয় সব ডিজাইনের ওড়না আমরা হাতে পেয়েছি, তাই ভাবলাম আপুদের মন ভালো করে দেওয়ার জন্য দারুণ একটা ব্যাকগ্রাউন্ডে যাই এবং সুন্দর কিছু ওড়না আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো আমাদের হাতের কাজের নতুন ওড়না শিপমেন্ট আসছে, যেমন রং তেমনই এক একটা ডিজাইন, এক একটার থেকে এক একটা সুন্দর হবে, কারণ এগুলো আমাদের নামাজি ওড়না। কারণ মুরব্বীরা কিন্তু এই ওড়নাগুলো বেশি কমফোর্ট ফিল করে। আচ্ছা, আমি এইরকম একটা ওড়না যদি আমার এই সুন্দর শাড়িটার সাথে নেই কেমন লাগে? তবে আমি শাড়ির সাথে নিলেও আপনারা কিন্তু চাইলে বোরখা বা হচ্ছে যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করতে পারেন। দেখেছেন? আচ্ছা, আমরা শাড়িতে না যাই, আমি কিন্তু অনেক চমৎকার একটা সিল্ক বাটিক পরেছি এবং এটার সাথে কিন্তু আপনারা হিজাবও ফ্রি পাচ্ছেন। দেখেন থাকছে আমার এটা একটা টিউলিপ, একটু কালার ভেরিয়েশন 19-20 হতে পারে, কারণ যেহেতু হাতের কাজের ওড়না, তাহলে অবশ্যই হাতের কাজের যে কোনো কিছুই কিন্তু আমাদের বেশি ভালো লাগে, আর আপুদের ডিমান্ডও কিন্তু এই ওড়নাতে কম নয়। আচ্ছা, এই সলিড কালোটা কি বোঝা যাচ্ছে বলেন তো? আমি এমনি ধরি, দেখেন এটা কিন্তু অনেক দারুণ কাজ করা। আপুদের মোস্ট ডিমান্ড ছিল যে সলিডের মধ্যে কি আছে, সাদার মধ্যে সাদা আমি একটা দেখিয়েছি এবং কালোর মধ্যে কালো একটা দেখিয়ে দিলাম। যদি আপুদের যেটাই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন। এই দেখেন সাদার মধ্যে অ্যাশ সুতো। আচ্ছা, আমি একটা ওড়না মাথায় নিয়ে দেখাই যে আপনারা যদি বলেন যে আপু ওড়নাগুলো কি বড় কিনা বা আমার বডি কভার করবে কিনা। এই দেখেন আমি একটা ম্যাজেন্টা কালো সুতোর কন্ট্রাস্ট এবং সেম ম্যাজেন্টা সুতো দিয়ে স্টিচ করে এই যে এই ওড়নাটা ক্রিয়েট করেছে। দেখেন তো আমার ব্যাক লুক দেখেন এবং ফ্রন্ট লুক দেখেন। আশা করি পুরো বুঝতে পারছেন যে প্রত্যেকটা ওড়না আপনার পরার পর কতটা কভার করবে আপনার ফুল বডিকে। আচ্ছা, আমি একটা সুন্দর কালো ওড়না দেখাই, যেহেতু এটা সলিড ছিল, এটা মাল্টি কালারের মধ্যে। এবার বলেন কোনটা ভালো লাগছে? ভালো লাগলে কি করতে হবে, ওয়েট করা যাবে না। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। আশা করি যদি আরো বেশি দেখতে চান, বেশি ডিটেলস দেখতে চান, আরো ভ্যারিয়েশন দেখতে চান, চলে যাবেন আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইট ভিজিট করে যেটাই ভালো লাগুক অ্যাড টু কার্ট করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে 100% কনফার্ম হয়ে ছেড়ে দেবেন। আমাদের কাস্টমার কেয়ার আপনাদেরকে অবশ্যই কল করে আপনার অর্ডারটা কনফার্ম করবে। আচ্ছা, যারা আমার শাড়িটা নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই যে দেখে নেন 14 হাতের শাড়ি, অনেক দারুণ একটা লুক, কালার ভেরিয়েশন, এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে এই শাড়িটা ওই হিজাবটার সাথে কিন্তু অর্ডার করতে পারেন। আমার এই শাড়িটার সাথে খুব সুন্দর ওড়না রূপে একটা হিজাব আছে, আপনি চাইলে এটা অর্ডার করতে পারেন। আর অনেকগুলো ওড়না যেহেতু দেখালাম, যেটাই ভালো লাগুক আপনি কিন্তু অবশ্যই 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। সো সাথে থাকবেন, অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।